আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? শীতকালীন সময়ের একটা জনপ্রিয় সবজি হচ্ছে সিমের বিচি। সিমের বিচি পছন্দ করেন না এমন মানুষের সংখ্যা খুবই কম আছেন। বাঙালিদের ভীষণ পছন্দের সিমের বিচি। আজকে আমি সিমের বিচি দিয়ে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে হলুদ লবণ মাখিয়ে খানিকক্ষণ রেখে দিব। এরই মধ্যে খোসা ছাড়িয়ে নিব সিমের বিচি। খোসা ছাড়ানো শেষ হওয়ার পর ফুল রান্নার প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। এবার চলেন মূল রান্নায় চলে যাই। প্রথমে হাঁড়িতে দিয়ে দিলাম সয়াবিন তেল। ইচ্ছে করলে কিন্তু সরিষার তেল দিয়েও রান্না করা যাবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম মরিচ কুচি। পেঁয়াজ মরিচ হালকা একটু ভেজে নিব, অতিরিক্ত ভাজবো না। এ পর্যায়ে আমি উপর দিয়ে দিয়ে দিব হলুদ আর লবণ মাখানো ইলিশ মাছ। ইচ্ছে করলে কিন্তু সব ধরনের মশলা দিয়ে কষিয়ে তারপর মাছ উপর দিয়ে ছেড়ে দিয়ে রান্না করা যেত। আজকে আমি এভাবেই রান্না করতেছি, সেই জন্য পেঁয়াজ অতিরিক্ত ভাজি নাই। তারপরে এক এক করে মশলা দিয়ে দিব। প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া। আগে তো বেশি একটা হলুদ দেই নাই, এবার মূল ফাইনাল রান্নার জন্য একেবারে হলুদ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব মরিচ গুঁড়া। নিচে দিয়ে যাতে দাগ না লেগে যায় সেজন্য সামান্য একটু পানি অ্যাড করে দিব, অতিরিক্ত পানি অ্যাড করব না, কালার নষ্ট হয়ে যাবে, সুন্দর কালার আসবে না ইলিশ মাছে। তারপর এই তো আলতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এবার অ্যাড করে নিব একটু ধনিয়া গুঁড়া। এই ঝোলের মধ্যে একটু আস্তে চুলার তাপ কমিয়ে তারপর কষিয়ে নিব। কষানো শেষ হয়ে যাওয়ার পরে আর একটু পানি অ্যাড করে নিব, ভালো করে যাতে মাছ রান্না হয়ে যায়। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আসলে ঢাকনা দিয়ে রান্না করলে রান্নার গুণগত মান ভালো থাকে। একটু পরপর ঢাকনা উল্টিয়ে নেড়ে ছেড়ে দিয়েছিলাম। তারপর এই তো ফাইনাল মাছ রান্না শেষ। এবার মাছ উঠিয়ে রেখে দিচ্ছি। এই কষানো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি সিমের বিচি। এই কষানো ঝোলের সাথে সিমের বিচি ভালো করে কষিয়ে নিব। আর একটু ভালো করে কষানোর জন্য একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। এ পর্যায়ে কিন্তু আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একেবারে সিমের বিচি সেদ্ধ হতে ফুল রান্না কমপ্লিট হওয়ার জন্য একেবারে পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি।
খুব সুন্দর একটা কালার এসেছে। এই তো রান্না হচ্ছে, দেখে নিচ্ছি সিমের বিচি সিদ্ধ হয়ে গেছে অনেকটা। তারপর উপর দিয়ে দিয়ে দিলাম ইলিশ মাছ রান্না। এই পর্যায়ে কিন্তু আমার রান্না অনেকটাই হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। এতে করে কিন্তু এই যে সিমের বিচি রান্নাটা আরও ভালো লাগবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু হালকা ঝোল ঝোল থাকা অবস্থাতেই উঠাতে হবে, কারণ এগুলো পরবর্তীতে উঠানোর পরে একটু টেনে যায়। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে কিছুক্ষণ পরে উঠিয়ে নিব। আজকের আমার এই রান্নাটা আসলে আমি যেভাবে রান্না করতে চেয়েছি সেই মনের মতোই রান্নাটা কমপ্লিট হয়েছে। ভীষণ মজা হয়েছে। তবে আপনাদের কাছে আমার রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। নতুন একটা ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।